স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের লাইভে। তো যারা যারা নতুন আছো সবাইকে বলবো আমার চ্যানেলটি অবশ্যই subscribe করো এবং কমেন্ট করো, যাতে তোমাদের চ্যানেলে আমিও গিয়ে আসতে পারি। তো এক একজনের চ্যানেলে যেতে গেলে অবশ্যই ভিডিওতে আসতে হবে, কমেন্ট করতে হবে, তাহলেই কিন্তু মানে ওই চ্যানেলে যাওয়া যাবে। তো দেখা যাক কে কে জয়েন করো আপাতত। স্মৃতি Hi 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 Free Blessing said hi, thank you Rakib Hasan, hi Biswajit Bag, hi. নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আসলে আমরা কিন্তু একে অপরকে কমেন্ট করব, একে অপরকে কমেন্ট করে গেলে কিন্তু আমরা সবার সাথে যুক্ত হতে পারবো। কিন্তু আমরা যদি একটা কমেন্টে না করি তাহলে আমরা যুক্ত হব কিভাবে? ওয়ান ফ্রি ফায়ার কা সে কোডে দাদা, मैंने समझा नहीं। ওয়ান ফ্রি ফায়ার কা কোডে দাদা। অবশ্যই। আর যারা নতুন আছো তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে subscribe করার জন্য। subscribe করে পাশে থেকো এবং আমিও সবার পাশে থাকবো। অবশ্যই যারা কমেন্ট করতেছেন আমি তাদের কমেন্ট ধরেই তোমাদের চ্যানেল ঘুরে আসবো এবং দেখে আসবো। তো দ্রুত যারা জয়েন করতেছো সবাইকে বলবো চ্যানেলটাকে subscribe করার জন্য। 300 I do not Biswajit Bag दादा भाई, मैंने समझा नहीं आप क्या बोलता है। যারা আমার লাইভটা দেখছো সবাইকে বলবো কমেন্ট করার জন্য এবং আমার চ্যানেলটাকে subscribe করার জন্য। এখনো যারা আমার চ্যানেলটা subscribe করেননি তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে subscribe করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখার জন্য, আমার নতুন যে ভিডিওগুলো আসবে যাতে আপনারা সবার আগে পেয়ে থাকেন। বিশ্বজিৎ দাদা free Palestine, thank you. Rakib Hossain hi hi, thank you. Milon Roy Iti 85 hi hi, thank you. তুমি কি বলতো 30 মানে বুঝলাম না। ও বিশ্বজিৎ দাদার কথা হচ্ছে বলতেছিল। তো যাই হোক, অনেক সুন্দর। আর যারা নতুন আসছো সবাইকে বলবো আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার জন্য। আর কমেন্ট মানে আমরা এই প্ল্যাটফর্মে একে অপরের সাথে যুক্ত থাকবো, নাহলে কিন্তু হবে না। আর সর্বপ্রথম আপনাদের যে কন্টেন্টগুলো হচ্ছে সেই কন্টেন্টগুলো একটু সুন্দর সুন্দর তৈরি করবেন, তাহলে প্ল্যাটফর্মে সহজে এগিয়ে যেতে পারবেন।
এটা কোড দেবে ফ্রি ফায়ারের, একটা কোড দিবে ফ্রি ফায়ারের। ও আচ্ছা, আসলে দাদা আমি ফ্রি ফায়ার খেলি না, আমি ফ্রি ফায়ারের কোড জানি না আর কি। ফ্রি ফায়ারের কোড আমি ফ্রি ফায়ার খেলি না তো, মানে $30 দিলে কি আপনি একটা ফ্রি ফায়ারের কোড দিবেন, এই তো? মানে কোড লাগবে আপনার। আচ্ছা, আমি ফ্রি ফায়ার খেলি না, আমার কাছে এখন কোড নাই, আমি কোনো কোড দিতে পারবো না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যাদের কাছে ফ্রি ফায়ারের কোড আছে অবশ্যই বিশ্বজিৎ বাগ দাদার সাথে একটু যোগাযোগ করে তাকে কোডটি দিবেন। আর আপনারা কোথা থেকে দেখছেন একটু সবাই একটু কমেন্ট করেন তো দেখি। দেখুন রাকিব হোসেন ভাই আমাদের বাংলাদেশ থেকে দেখছে, অনেক ধন্যবাদ। যাই হোক, বিশ্বজিৎ বাগ দাদা ভাই আমার ভুলেই এখানে চলে আসছে ফ্রি ফায়ার। আসলে আমি ফ্রি ফায়ার তো খেলি না, আমার কাছে ফ্রি ফায়ারের কোডও নাই আর কি। যাই হোক, উনি মেসেজগুলো আনসিন করতেছে সম্ভবত দেখা যাচ্ছে, সমস্যা নেই। অবশ্যই আমার লাইভটাকে একটু সবাই ট্যাপ করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করেন আপনারা কে কোথা থেকে দেখছেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ভিডিওগুলো দেখে এসে যদি মনে হয় যে না আমার চ্যানেলটাকে subscribe করা দরকার, অবশ্যই একটু করে দিবেন, কারণ আমি নতুন শুরু করছি। তো আপনাদের আশীর্বাদে বা আপনাদের সিস্টেমে হয়তোবা আমি করতে পারবো। One second. আমি আপনার পাশে আছি দাদা ভাই, thank you so much Milan Roy পাশে থাকার জন্য। এভাবে সবাই পাশে থাকবেন, আমরা একে অপরের পাশে থাকবো এভাবেই।
ওই বন্ধুরা সব কোথায় গেল? দেখি কে আসে আর। কেউ সুইপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটাতে যেহেতু ডুবে পড়েছেন একটা কমেন্ট করে যাবেন, সোয়াইপ করবেন না। আপনারা কোথা থেকে দেখছেন এবং যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা subscribe করবেন এবং আপনার পাশে আমাকেও থাকতে দিবেন এবং আমারও পাশে আপনারা থাকবেন। আমরা একে অপরের হাত ধরেই প্ল্যাটফর্মে এগিয়ে যাব, এই আশাটুকু ব্যর্থ করি আপনাদের মাঝে। তো আপনারা যদি নতুন এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দেবেন এবং আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে এসে কমেন্ট করে দিয়ে যাবেন, খুব ভালো লাগবে। এবং আপনার এই কমেন্টের কারণে হয়তো বা আপনার ভিডিওগুলো আমার সামনে আসবে আর আমি ডুবে যাব। তো একে অপরকে আমরা যদি কমেন্ট না করি তাহলে কিন্তু আমরা ভিডিও পাবো না। কারণ যারা নতুন শুরু করছেন তাদের মানে ইউটিউব অ্যালগোরিদম এখনো পাবলিশ করেনি, কিন্তু ভাইরাল না, তো তাদের আমাদেরকে এভাবেই কাজ করতে হবে। আমরা একে অপরকে সহযোগিতা করে চলব। না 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 না।
দেখেন, ইউটিউবে কমেন্ট করলে কি হয়, আমাদের মতামত প্রক্রিয়া জানতে পারা যায়, আমরা একে অপরের সাথে কি করতে পারি, কথা বলতে পারি। দ্বিতীয়ত, ভিডিও ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ হয়, যারা ভিডিও তৈরি করে, যারা ভিডিওতে তাদের সাথে একটা সম্পর্ক তৈরি হয়। তারপরে তিন হচ্ছে কমিউনিটির অংশ হওয়া, মানে একটা সার্কেলের মধ্যে আমরা কি করে থেকে যাই যে ওই লোকটা আমার কমেন্ট করে, আমাকে পরামর্শ দেয়, একটা কমিউনিটি তৈরি হয় আর কি। ইউটিউব প্রোফাইলে দৃশ্যমান হয় এবং ইউটিউব প্রোফাইলটা কি হয়, দৃশ্যমান হয়। আপনি যখন কমেন্ট করেন তখন অন্যেরা আপনার ইউটিউব নাম ও প্রোফাইল আইকন দেখতে পায়, চাইলে আপনার চ্যানেলেও যেতে পারে। এই জন্য কমেন্ট করাটা অত্যন্ত জরুরি। তারপরে ভুল, অপমানজনক কমেন্ট হলে সমস্যা হতে পারে। আপনি যদি অশোভন, ঘৃণামূলক, স্প্যাম বা কাউকে আঘাত করে এমন কিছু লেখেন, তাহলে আপনার কি হবে, কমেন্টটা ডিলিট হয়ে যেতে পারে। ইউটিউব আপনার অ্যাকাউন্টকে সতর্ক বা ব্লক করতে পারে, অন্যেরা রিপোর্ট করেও দিতে পারে। অ্যালগরিদমের প্রভাব পড়ে। কমেন্ট এবং অন্যদের কমেন্টে লাইক, রিপ্লাই করলে ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়ে, যা ইউটিউবের অ্যালগরিদম ভিডিওর র্যাঙ্ক বাড়াতে সাহায্য করে। ঠিক আছে, এই জন্য আমাদের কি ভিডিওতে এসে কমেন্ট করতে হবে। আরেকজন প্রশ্ন করছে, ইউটিউবে লাইভ স্ট্রিম করার সময়সীমা আপনার অ্যাকাউন্টের ধারণ এবং আপনি কিভাবে লাইভ করছেন তার উপর নির্ভর করে। কম্পিউটার বা মোবাইল থেকে লাইভ স্ট্রিম করলে সর্বোচ্চ সময়সীমা 24 ঘন্টা পর্যন্ত লাইভ করতে পারেন ইউটিউবে। লাইভ স্ট্রিম যদি 12 ঘন্টার বেশি হয় তাহলে ইউটিউব সক্রিয়ভাবে সেটিং সংরক্ষণ করে না, ভিডিওটি রেকর্ড হিসেবে পরবর্তীতে দেখার জন্য থাকবে না। লাইভ করার শর্ত বলে অ্যাকাউন্ট ভেরিফাই করা থাকতে হবে, মোবাইল নম্বর দিয়ে ভেরিফাই করুন। মোবাইল দিয়ে নাম্বারটা মানে আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে। লাইভ করার 24 ঘন্টার আগে লাইভ অপশন প্রথমবার চালু করতে হয়। ফার্স্ট টাইম লাইভ করতে চাইলে 24 ঘন্টা সময় লাগবে লাইভ চালু হতে, কারণ ভেরিফাই যদি না থাকে। কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক না থাকা আবশ্যক।
মোবাইল থেকে লাইভ করার জন্য আলাদা নিয়ম। আপনার চ্যানেলে কমপক্ষে 50 সাবস্ক্রাইবার থাকতে হবে। আগে এটা 1000 ছিল, এখন কমেছে। যদি 50-এর কম হয় তাহলে লাইভ করা সম্ভব, কিন্তু শুধু কম্পিউটার বা এনকোডার সফটওয়্যার দিয়ে। লাইভ স্ট্রিমের ধারণ অনুসারে OBS বা স্ট্রিমল্যাবসের মতো এনকোডার সফটওয়্যার দিয়ে করলে আপনি চাইলে 24 ঘন্টা পূর্ণ হওয়া পর্যন্ত চালাতে পারেন, এমনকি গেমিং বা বড় ইভেন্ট লাইভও। তো এই হচ্ছে আজকের আমার লাইভ। আপনি যদি বলেন কি ধরনের লাইভ করতে চান, ধরেন যদি আপনি ব্লগ লাইভ করতে চান, তাহলে ব্লগ লাইভ করতে ইউটিউবের শর্ত মোবাইল দিয়ে চ্যানেল ভেরিফাই, মোবাইল নম্বর দিয়ে ইউটিউব অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। সাবস্ক্রাইবের সংখ্যা মোবাইল দিয়ে সরাসরি লাইভ করতে হলে কমপক্ষে 50 সাবস্ক্রাইবার লাগবে। লাইভ চালু করতে সময় নতুন চ্যানেল হলে লাইভ অপশন চালু হতে 24 ঘন্টা সময় লাগে। কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, কোনো স্ট্রাইক থাকলে লাইভ করা যাবে না। মোবাইল দিয়ে ব্লগ লাইভ কিভাবে করবেন? ইউটিউব অ্যাপ খুলুন, নিচে থাকা প্লাস আইকন এ ক্লিক করুন, গো লাইভে বেছে নিন, লাইভের টাইটেল দিন, যেমন আমার গ্রাম দেখো, আজকের দিনটা কেমন কাটলো ইত্যাদি। ক্যামেরা ঠিক করে লাইভ শুরু করুন। লাইভ কতক্ষণ রাখতে পারেন? আপনি চাইলে 1 মিনিট থেকে শুরু করে 24 ঘন্টা পর্যন্ত লাইভ চালাতে পারেন। তবে সাধারণ ব্লগ লাইভে 30 মিনিট থেকে 1 ঘন্টা ভালো সময়। টিপস ব্লগ লাইভের জন্য ইন্টারনেটের ভালো থাকতে হবে, না হলে লাইভ বন্ধ হয়ে যেতে পারে। ক্যামেরার স্থির রাখুন বা সেলফি স্টিক ব্যবহার করুন। ভিউয়ারদের সঙ্গে কথা বলুন, আপনারা কেমন আছেন, এই জায়গাটা কেমন লাগছে, এতে এঙ্গেজমেন্ট বাড়বে। লাইভ শেষে ভিডিওটি চ্যানেল পাবলিক বা প্রাইভেট রাখতে পারেন। চাইলে আপনি লাইভ টাইটেল বা স্ক্রিপ্ট আইডিয়া সাজিয়ে লিখতে পারেন। তো আজকে আমার এতটুকুই লাইভে বলার আশা। তো যারা আমার নতুন অডিয়েন্স আসছেন সবাইকে বলবো আমার চ্যানেলটাকে subscribe করার জন্য এবং subscribe করে পাশে থাকার জন্য, কারণ আপনাদের জন্য আসলে এই প্ল্যাটফর্মে আসা। তাই আপনাদের ভালোবাসায় আমাদের একান্ত প্রয়োজন। আপনারা ভালোবাসা দিলে অবশ্যই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো আমরা একে অপরকে এভাবে ভালোবাসা দিয়ে যাব। এই প্ল্যাটফর্মে কোনো হিংসা করা যাবে না। তো সবাই যুক্ত হয়ে যান একটু।
আশা করি সবাই যুক্ত হয়ে যাচ্ছেন এবং যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে subscribe করবেন। এবং আমি যে কথাগুলো বললাম আপনারা শুনতে পারেননি, আমার ভিডিওটি আমি পাবলিশ করে দিব, গিয়ে দেখে আসবেন কিভাবে লাইভ করতে হবে এবং কমেন্ট করলে আসলে কি হয়, এই বিষয়গুলোর উপরে আজকে আমি কথা বলেছি। কমেন্ট করলে আপনারা জানেন, আপনি যখন একটা ভিডিওতে কমেন্ট করবেন সেখানে গিয়ে কি হবে, আপনার চ্যানেলের নামটা শো করবে এবং অনেক অডিয়েন্স আছে যারা আপনার ওই চ্যানেলের নাম সহকারে আপনার চ্যানেলটাকে ঘুরেও আসতে পারে। তাতে কি হবে, আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়বে। ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়লে ইউটিউবের অ্যালগোরিদম অটোমেটিকলি আপনার ভিডিওটা গুগলে অ্যালগোরিদম করে দেয়। তো সব মানে কমেন্ট করতে হবে, কমেন্ট করলে আপনার এঙ্গেজমেন্ট বাড়ে। হ্যাঁ, তো এঙ্গেজমেন্ট বাড়াইতে গেলে আপনাকে এই কাজগুলো করতে হবে। তো যারা আমার ভিডিওটি এখনও দেখেননি বা জয়েন করেননি লাইভে, আমি ভিডিওটি পাবলিশ করে রাখবো, সবাই আমার ভিডিওটি দেখে আসবেন। এবং যারা নতুন আসবেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে subscribe করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। আজকে এ পর্যন্তই, সবাইকে নমস্কার জানিয়ে আমি মিলন এখান থেকে বিদায় নিচ্ছি। সবাইকে টাটা।